নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি আলোচনা করার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন।
বা মেল করে অভিযোগ জানানোটা অনেক সহজ বলে মনে হয়েছে এবং সেটা নির্বাচন কমিশনও মেনে নিয়েছে যে হ্যাঁ, আপনারা যদি এই ব্যবস্থা করেন সেটা আরও আমাদের কাজটাকে সহযোগিতা করবে। নির্বাচন কমিশন আমাদের কাজের সাথে কোনো রকম অমত পোষণ করেন।
দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি।
সিইও অফিস থেকে ধরুন ওই অভিযোগটা যেটা হয় সেই অভিযোগটা ডিএম অফিস হয়ে যে ব্লকের ঘটনা সেই ব্লকের কাছে যাচ্ছে। এবার যখনই ব্লক প্রশাসনে যাচ্ছে সেখানে থেকে, আমি ব্লক প্রশাসন বলছি না, কোনো না কোনোভাবে তো যাচ্ছেই অভিযোগটা, না হলে পরে এই হুমকি দেখানোর বিষয়।
আপনাদের কত নাম্বার আপনাদের
আমাদের নাম্বার দুটো দিয়ে দেওয়া হচ্ছে, এখানে দুটো নাম্বার আছে। আমাদের যে নাম্বার দেওয়া হয়েছে nine one double four one four one three three seven, nine one double four one four one three three seven, eight nine one zero zero three six nine six nine. আর আমাদের যে মেল আইডি আছে সেই মেল আইডি হচ্ছে S J M help at the S J M সংগ্রামী যৌথ মঞ্চ at the rate Gmail dot com.
রাজ্যপাল এই ধরনের একটা উদ্যোগ নিয়েছিলেন, তো সেক্ষেত্রে শাসক দল অভিযোগ করে এইরকম উদ্যোগ বন্ধ করা।
দেখুন, অভিযোগ তো শাসক দল যখন করবে তখন বুঝতে হবে যে তাদের অস্বস্তির কারণ হচ্ছে এটা। স্বচ্ছ নির্বাচনের জন্য যদি মানুষের অভিযোগ নেওয়া হয় সেখানে আবার অভিযোগ জানানোর তো কোনো জায়গা নেই।
আচ্ছা, আপনারা কি হেল্পের আলোচনা হয়েছিল?
হ্যাঁ, হয়েছে।
নির্বাচন কমিশন কি বলেছেন আপনাদের?
তারা বলেছেন যে আপনাদের ভূমিকা মানে সহায়তাই করবে আমাদেরকে
মানে একশো শতাংশ ভোটে যদি কেন্দ্রীয় বাহিনী না থাকে তাহলে আপনারা ভোটে অংশগ্রহণ করবেন না,
একদম। এবং প্রথম পর্বের যে ট্রেনিং গুলো হচ্ছে, আমরা সামনের সপ্তাহে যাব, সেখানে যদি নিশ্চয়তা না পাই তাহলে সেকেন্ড পর্বের ট্রেনিং থেকেই বিক্ষোভ শুরু হবে ট্রেনিং সেন্টারগুলোতে।
তাহলে তো ভোট প্রক্রিয়া বানচাল হয়ে যাবে।
দেখুন, নিরাপত্তার দায়িত্ব দেওয়াটা কমিশনের কাজ। কমিশন যদি সেই কাজ আমাদের আর্টিকেল টোয়েন্টি ওয়ান ভায়োলেট হচ্ছে, সেক্ষেত্রে আমাদেরও অধিকার আছে সুস্থভাবে বেঁচে থাকার জন্য নিরাপদে আমাদের কাজটা করতে যাওয়ার। আর একজন প্রিজাইডিং অফিসারকে যখন ভোটের ডিউটি দিয়ে পাঠানো হয় তখন তাকে ম্যাজিস্ট্রেরিয়াল পাওয়ার দেওয়া হয় ওই বুথ এবং তার দুশো মিটারের মধ্যে সমস্ত নিরাপত্তার দায়িত্ব দেখার। তাকে যদি পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা না দেওয়া হয় তারপরে তোকে কাজ করতে বলা মানে আসলে যাতে কাজটা সে করতে না পারে সেই প্রক্রিয়ায় করা। আমরা সেটা চাই না। আমরা চাই যে ভোট প্রক্রিয়া সম্পূর্ণরূপে স্বচ্ছ হোক, মানুষ যাতে নির্ভয়ে নিজের পছন্দের প্রার্থীকে বেছে নিতে পারে, সেই কারণের জন্যই এই ব্যবস্থা। এর মধ্যে অন্য জটিলতা খোঁজার কোনো কারণ নেই।
আদালতে কি আগামী সপ্তাহে?
তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।